হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো আজকে আমি আমার ব্লগে নিয়ে আসলাম আমি কিভাবে আমার মাসের শুরুতেই grocery item গুছিয়ে নিই, তো সেগুলো শেয়ার করার জন্য আপনাদের মাঝে চলে আসলাম। তো মাসের শেষের দিকেই হচ্ছে আমার প্রায় সব কিছুই শেষ হয়ে গিয়েছিল। তো আমি এই বয়মগুলো সবগুলো ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছিলাম। তো এই তো হাজব্যান্ড বাজার করে নিয়ে আসছে, মাসকাবারি বাজার করে নিয়ে আসছিলো। তো সেখান থেকে এখন আমি সব শুকনো আইটেমগুলো এখন গুছিয়ে নিচ্ছি, বয়মে ঢেলে নিচ্ছি। তো ফার্স্টে দেখতে পেলেন আমি হচ্ছে মুসুরি ডালগুলো বয়মে ঢেলে নিলাম। তো এখন আমি পাস্তা ঢেলে নিচ্ছি বয়মে। তো এখানে দুই প্যাকেট পাস্তা ছিল মেয়ের জন্য। আমার মেয়ে হচ্ছে পাস্তা খেতে খুব পছন্দ করে, তো দুই প্যাকেট পাস্তা আনা হয়েছিল। এই তো পাস্তাগুলোকে এখন বয়মে ঢেলে নিচ্ছি আমি।
তো এই দুই প্যাকেটও হবে না, দেখা যাবে মাসের অর্ধেক দিকে হচ্ছে আবার আনা লাগবে। তো যাই হোক, এই তো পাস্তাগুলোকে ঢেলে নিচ্ছি আমি। এক হাত দিয়ে ভিডিও করছি আর এক হাত দিয়ে ঢালছি, তো এই কারণে ক্যামেরাটা কাঁপতেছে। আমার হচ্ছে ট্রাইপড নাই, তো আপনাদের যদি সাপোর্ট পাই ইনশাল্লাহ আমি খুব আর্লি হচ্ছে ট্রাইপড কিনবো। তো আশা করছি সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। তো এই তো এখন হচ্ছে আমি পোলাও চালটাকে ঢেলে নিচ্ছি। তো চাষি চিনি গুঁড়া বা পোলাও চালের প্যাকেটটা এনেছিল, তো এটাকে এখন আমি ঢেলে নিচ্ছি। তো এখন কাচের বয়মগুলোতে আমি হচ্ছে একে একে এখন বাদামগুলো রাখবো। তো এই তো কাঠবাদাম রাখলাম, এখন হচ্ছে আমি কাজু বাদামগুলো রাখবো একসাথে, মানে দুই পদের বাদামগুলো আমি একসাথে রাখি। দুইটা যেহেতু দুই কালার, তো নিতে তেমন সমস্যা হয় না, তো দুইটাকে মানে দুই বাদাম আমি একসাথে রাখি বয়মে। তো এখন আমি হচ্ছে কিশমিশগুলোকে ঢেলে নিব। আমার মেয়ে কিশমিশ খেতে ভীষণ পছন্দ করে, তো ওর বাবা কম করে এনেছিল। দেখা যাবে যে মাসের অর্ধেক দিকে আবার আনতে হবে, সব কিছু কম কম করে নিয়ে আসছিল। তো এখানে হচ্ছে আমি ডিপ্লোমা গুঁড়া দুধের প্যাকেট ঢেলে নিচ্ছি। তো এক প্যাকেটে পুরো বয়মটা ভরে গিয়েছিল আমার।
এই তো এখন আমি হচ্ছে মরিচের গুঁড়া ঢেলে নেব। তো ঢালার শেষের দিকে দেখা গিয়েছে যে হাত থেকে আমার পড়ে গিয়েছিল। তো এক হাত দিয়ে ভিডিও করতে গিয়ে আর এক হাত দিয়ে ঢালা আসলে খুবই কষ্ট। তো যাই হোক, কিছুই করার নাই। এই তো এই মুহূর্তে পড়ে গিয়েছিল অনেকগুলো।
তো এর মধ্যে রেখে দিচ্ছি হচ্ছে আমি লবঙ্গ, এলাচ, দারচিনি রেখে দিয়েছি। তো এখন আমি হচ্ছে আস্ত জিরা ঢেলে নিচ্ছি। এগুলোকে আমি হচ্ছে শুকনো টালায় ভেজে হচ্ছে আমি ব্লেন্ড করে নিই। এই তো আমার সব কিছু গোছানো কমপ্লিট হয়ে গিয়েছে। তো ভিডিও হচ্ছে আমার লাস্টের দিকে, তো ভিডিও করা যখন আমার শেষ হয়ে গিয়েছে তো তখন খেয়াল করে দেখি আমি চুলার উপর একটা জালের মধ্যে তেজপাতা কেটে মানে শুকিয়ে রেখে দিয়েছিলাম, মানে এটা দেখাতে মনে ছিল না। তো এটা হচ্ছে আবার লাস্টে অ্যাড করতে হয়েছে আমার। এই তো তেজপাতাগুলোকে এখন আমি ঢেলে নিব। তো আমি তেজপাতাগুলোকে হচ্ছে ধুয়ে কেটে নিয়েছিলাম যেন রান্নার সময় আমার মানে ঝামেলা করতে না হয়। এভাবে করে রাখলে তেজপাতাটা দেখা যায় যে বারবার রান্নার সময় ধুইতে হয় না, তারপর হচ্ছে কাটতে হয় না। তো আমি এর জন্য আগেই সব কিছু এভাবে করে নিই যেন আমার রান্নার সময় সুবিধা হয়। তো দেখা যায় সবসময় এরকম করি না, যখন ভালো লাগে তখন এরকম ধুয়ে কেটে রাখি। আবার অনেক সময় দেখা যায় আস্তটাই মানে বয়মে ঢুকিয়ে রাখি।
তো আমি বেশিরভাগ ক্ষেত্রেই তেজপাতাটাকে ধুয়ে কেটে রাখি যেন কাজ করতে সুবিধা হয়।
এই তো এখন সব কিছু মানে আমার গোছানো হয়ে গেছে। তো এখন যেখানকার জিনিস সেখানে রেখে দিচ্ছি আমি। এই তো মসুর ডালগুলোকে র্যাকের উপর রেখে দিচ্ছি। আমি হচ্ছে এই বড় বড় বয়মগুলোকে এই র্যাকের উপর রেখে দিই, কারণ দেখা যায় এই র্যাকটার উপর খালি থাকে। যেহেতু চারটা পার্ট, চারটা পার্টের তিন পার্টে হচ্ছে আমি আলু পেঁয়াজ, একটার মধ্যে আলু রাখি, একটার মধ্যে পেঁয়াজ রাখি, আর একটার মধ্যে হচ্ছে রসুন রাখি। তো আদা তো রাখা যায় না, আদা হচ্ছে ফ্রিজে রেখে দিই। তো উপর পার্টটা দেখা যায় আমার খালি থাকে, তো এই কারণে যে বড় বড় বয়মগুলোকে আমি এখানে রেখে দিই।
সম্পূর্ণ ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজ তবে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।